কামারহাটির ত্রাস জয়ন্ত সিং এর প্রাসাদোপম অট্টালিকা আর ভাঙা যাবে না জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এ ব্যাপারে জয়ন্তের বাড়ি ভাঙার জন্য পুরসভার পক্ষ থেকে যে নোটিশ জারি করা হয়েছিল এদিন তা খারিজ করে দিলেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। আদালত সূত্রে খবর, এদিন পুরসভার নির্দেশিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। আদালত জানায়, অর্ডারে কোথাও বাড়ি ভাঙার কথা বলা হয়নি, বলা হয়েছিল বাড়ি খালি করে দিতে। এ ব্যাপারে আগামী আট সপ্তাহের মধ্যে দুপক্ষকে ডেকে পুর কর্তৃপক্ষকে হিয়ারিংয়ের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি জানিয়েছেন, হিয়ারিংয়ে কি হলো তা আদালতকে জানাবে পুরসভা। এরপরই এ ব্যাপারে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। কামারহাটিতে মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেফতার হয়েছিল এই কামারহাটির দুষ্কৃতী জয়ন্ত সিং। তারপরে তার তৃণমূল ঘনিষ্ঠতা নিয়ে আলোচনা শুরু হয়। তবে সবশেষে বেশি যে বিষয়টি নজর কেড়েছিল তা হলো জয়ন্তের সাদা বাড়ি। প্রাসাদোপম এই অট্টালিকার খবর ছড়িয়ে পড়তেই কার্যত আলোড়ন সৃষ্টি হয়। জয়ন্ত সিংকে এলাকার অনেকে জায়ান্ট সিং বলে চেনেন। আড়িয়াদহ এলাকার সাট্টা জুয়ার ঠেক চালানো, তোলাবাজি, মধুচক্র চালানোর মতো অভিযোগ রয়েছে জয়ন্তের বিরুদ্ধে। কামারহাটিতে মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেফতারির পর রাতারাতি চর্চা শুরু হয় তার হোয়াইট হাউস নিয়ে। আদতে বেকার এক যুবকের এমন প্রাসাদোপম বাড়ি কি করে হতে পারে, সেই প্রশ্নই উঠে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, ওই বাড়ি তৈরির আগে সেখানে পুকুর ডোবা ছিল, সব বুঝিয়ে জয়ন্ত সিং বেআইনিভাবে ওই বাড়ি তৈরি করেছিলেন। এদিকে কামারহাটি পুরসভার বক্তব্য ছিল, ওই বাড়ির সম্পর্কে তারা কিছুই জানত না। তবে পরে তাদের কাছে খবর এসেছিল যে বাড়ি বানানোর জন্য পিছনের পুকুরের একাংশ ভরাট করা হয়। এবার এর আগে বারোই জুন পুরসভার জারি করা নির্দেশিকায় স্থগিতাদেশ জারি করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। এবার পুরসভার নির্দেশই খারিজ করে দিল আদালত। এর আগে জয়ন্ত সিংয়ের সেই হোয়াইট হাউস ভাঙার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি, কিন্তু কামারহাটি পুরসভার তরফ থেকে সেই বাড়ি ভাঙার কাজ কিছুতেই শুরু হচ্ছিল না। একাধিক বাহানা দেখানো হচ্ছিল কামারহাটি পুরসভার দিক থেকে, যেখানে বলা হচ্ছিল জয়ন্ত সিংয়ের সেই প্রাসাদোপম বাড়ি ভাঙার জন্য যথাযথ পরিকাঠামো নেই কামারহাটি পুরসভার কাছে। তবে বারংবার আদালতের তরফ থেকে তাদের নির্দেশ দেওয়া হয়েছিল এই বাড়ি ভাঙার ক্ষেত্রে। তবে এবার একটা নতুন মোড় উঠে এলো এই গোটা ঘটনায়। তৃণমূল ঘনিষ্ঠ এই কামারহাটির ত্রাস অর্থাৎ জয়ন্ত সিংয়ের হোয়াইট হাউস আবারও খবরের শিরোনামে, যেখানে জানা গেল এবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই হোয়াইট হাউস না ভাঙার নির্দেশ দেওয়া হলো। নির্দেশ দিলেন বিচারপতি গৌরাঙ্গকান্ত। এই জয়ন্ত সিংয়ের নাম বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে, যখন আড়িয়াদহের ত্রাস কামারহাটিতে মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেফতার করা হয়েছিল এই জয়ন্ত সিংকে। তখন জানা গিয়েছিল একেবারে নৃশংসভাবে কামারহাটিতে মা ও ছেলেকে বিপুল মারধর করে এই তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিং। তারপরে তার তৃণমূল ঘনিষ্ঠতা নিয়েও একে একে আলোচনা শুরু হয়, কিন্তু তার মাঝেও সাধারণ মানুষ এবং খবরের শিরোনামে উঠে এসেছিল এই জয়ন্ত সিং এর প্রাসাদোপম সাদা বাড়ি, যা রীতিমতো হোয়াইট হাউস নামেই পরিচিত।
জানা গিয়েছিল পাশের এলাকার কিছুটা অংশ এবং একই সঙ্গে পুকুর ভরাট করে রাতারাতি নাকি প্রাসাদোপম বাড়ি তৈরি করেছিলেন এই আরিয়াদহের ত্রাস জয়ন্ত সিং। কিন্তু তারপর মা ছেলেকে মারধরের ঘটনা এবং একই সঙ্গে আরও একাধিক দুর্নীতিমূলক কাজে নাম উঠে আসে এই জয়ন্ত সিংয়ের। মধুচক্র থেকে শুরু করে তোলাবাজি, ঠেক চালানো, সাট্টা জুয়া খেলা, ইতিমধ্যে একাধিক অভিযোগ উঠে এসেছিল ওই জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে। তারপরই তাকে নিয়ে চর্চা শুরু হয়, কিন্তু চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় তার রাতারাতি গড়ে তোলা প্রাসাদোপম সাদা বাড়ি, যা রীতিমতো হোয়াইট হাউস নামেই পরিচিত। কিন্তু তারপরেই এই হোয়াইট হাউস একেবারে চর্চায় চলে আসে এবং বর্তমানে এর আগে যে ছবি আমরা দেখেছিলাম সেখানে জানা গিয়েছিল, তারপরেই আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই জয়ন্ত সিং এর প্রাসাদোপম বাড়ি ভেঙে দেওয়ার নির্দেশিকা জারি করা হয়েছিল এবং রীতিমতো তার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল আদালতের তরফ থেকে। জানা গিয়েছিল চার সপ্তাহের মধ্যে সেই প্রাসাদোপম বাড়ি ভাঙতে হবে, কিন্তু একের পর এক বাহানা দেখিয়েছিল কামারহাটি পুরসভা এবং জানানো হয়েছিল সেই প্রাসাদোপম বাড়ি ভাঙার মতো যথাযথ পরিকাঠামো নেই এই কামারহাটি পুরসভার কাছে এবং সেই নিয়ে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া চলছিল। আর তারই মাঝে এবার এই আরিয়াদহের ত্রাস অর্থাৎ জয়ন্ত সিং এর প্রাসাদোপম বাড়ি কোনোভাবেই ভাঙা যাবে না এখনো পর্যন্ত, এমনটাই সিদ্ধান্ত দিয়েছে এবার Kolkata high court. Bureau report, Insta Khabar.